আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি আপনাদের সাথে কথা বলছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে। আজকে খুব সুন্দর একটা রোদেলা, রৌদ্রোজ্জ্বল একটা খুব সুন্দর একটা দিন আমাদের কানাডাতে। এখন চলছে সামার সিজন। আজ জুন মাসের পনেরো তারিখ এবং রবিবার। আজ একটা সরকারি ছুটির দিন আমাদের দেশে। আর আপনারা জানেন কিছুদিন আগে পবিত্র ঈদ উল আজহা শেষ হয়ে গেল, কিন্তু যেহেতু কানাডাতে সরকারি ছুটি ওভাবে পাওয়া যায় না ঈদের দিন, তাই ঈদের বেশ কয়েকদিন পরে আজ জুনের পনেরো তারিখে এসে ঈদ পুনর্মিলনী হচ্ছে কিংস পার্কে। Kings Park Winnipeg শহরের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ক, ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা থেকে খুবই কাছে, কিংস ড্রাইভে। তো আমরা চলে এসেছি সেই পার্কে। এখন যেটা করব, কেবলমাত্র পার্কের প্রবেশদ্বারে ঢুকেছি, এখন ধীরে ধীরে সেই পুনর্মিলনীতে যাব এবং দেখব সেখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি কি কি আয়োজন করেছে এবং কিভাবে সেটা এক্সপ্লোর করা যায়। So let's go to the park, let's go to the venue and explore the whole festival and fair.
আজকের দিনটা আমরা কাটাতে এসেছি উইনিপেগের একটি অন্যতম শান্ত, প্রাকৃতিক এবং ঐতিহাসিক পার্কে, কিংস পার্ক। পার্কে ঢোকার সাথে সাথেই যেন মনে হলো আমরা শহরের কোলাহল থেকে অনেক দূরে কোথাও চলে এসেছি। রাস্তার দুপাশে ছায়া দেয়া গাছগুলোর সারি এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। এখানে রয়েছে বড় বড় পুরনো ম্যাপল গাছ, উইলো গাছ আর পাইন। কিছু গাছের নিচে ছোট ছোট বুশ বা ঝোপের ভেতর লুকিয়ে আছে বনফুল। পাতার ফাঁকে ফাঁকে সূর্যের আলো পড়ে তৈরি করছে ছায়া আলোয় মাখা এক স্বপ্নময় পরিবেশ। সাদা, হলুদ, বেগুনি আর গোলাপি রঙের ছোট ছোট ফুল দেখা গেল। কিছু ফুলের গন্ধ এত হালকা কিন্তু এত শান্তিদায়ক যেন মন জুড়িয়ে যায়। বনের ভেতর দিয়ে হেঁটে গেলে মাঝে মধ্যে বুনো গোলাপ বা ডেইজি ফুল চোখে পড়ে।
সবচেয়ে চমকপ্রদ ছিল যখন আমরা দেখলাম একজোড়া হরিণ গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। একেবারে শান্তভাবে তারা আমাদের দিকে তাকিয়েছিল আর কিছুক্ষণ পর ধীরে ধীরে চলে গেল গভীর ঝোপের দিকে। প্রকৃতির এমন দৃশ্য চোখে দেখা এক বড় অভিজ্ঞতা। পার্কের ভেতর দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী বা খাল, যেটির পানির শব্দ খুবই শান্তিময়। আমরা নদীর ধারে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। পাখিদের ডাক, নদীর কলকল শব্দ আর বাতাসের হালকা স্পর্শ সব মিলিয়ে এক নিঃশব্দ সুন্দরতা। এই পার্কে অনেক ধরনের পাখির দেখা মেলে, বিশেষ করে রবিন, ব্ল্যাকবার্ড আর মাঝে মাঝে বাজ পাখিও দেখা যায়। পাখিরা ডালপালায় লাফিয়ে বেড়াচ্ছে, গান গাইছে, মাঝে মাঝে খরগোশ বা স্কুইরেলও দেখা যায়।
এই যে আমরা ইভেন্টের স্পটে চলে আসছি এইমাত্র। এই পথ দিয়ে যখন হেঁটে আসছিলাম তখন এটা চোখে পড়লো এই জায়গায়। আম, একটু ছিন্ন বিচ্ছিন্নভাবে সবাই এই জায়গাটায় নিজেদের মতো করে বসে আছে, গল্প করছে। দূর থেকে দেখতে পাচ্ছি অনেকে স্টলও দিয়েছে, সেখানে বেচা বিক্রি হচ্ছে। দূর থেকে দেখে যেটা মনে হচ্ছে অনেকে লাইনে দাঁড়িয়ে বিরিয়ানি, তেহারি সামথিং কিছু একটার জন্য আহ, মানে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো এখন একটু বসলাম এখানে বেঞ্চে, তারপরে আমরা সামনে যাব। আল্লাহ, এই যে এই ছেলেটা, এই ছেলেটা তো মামুন, এই যে সাহেব আমার ক্যামেরায়, এই যে লাস্টের ছেলেটা, এই যে বাঙালি ছেলেটা, হ্যাঁ নামও যে আবদুল্লাহ, আমার নামও আবদুল্লাহ। <laughs>
এটা সব আরবি। জি জি, সব আলহামদুলিল্লাহ, এটা সব আরবি। আচ্ছা ঠিক আছে, পরে কথা কন। তখন দেখো আপনার কোনটা লাগে।
হুম।
ও আচ্ছা, আমাদের ওই ওই স্টেশনটা, ওই যে চিপাটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই পার্কের একটা আইকনিক জায়গা রয়েছে, যেটাকে বলা হয় কিং অফ কিংস পার্ক। এখানে the king বলতে একটা গাছকে বোঝানো হয়, যে গাছটা অনেক বেশি প্রাচীন, পুরাতন এবং দীর্ঘাকায় একটা গাছ। এটা এত মোটা যে এটাকে যদি চারপাশ থেকে সবাই জড়িয়ে ধরতে যায় তাহলে অনেক কয়টা মানুষ লাগবে। এবং এটা অনেক পুরাতন একটা গাছ, কিন্তু এখনও বেঁচে আছে এবং সগর্বে মাথা উঁচু করে কিংস পার্কে রয়েছে। এই গাছটিকে এজন্য সবাই খুব শ্রদ্ধা করে, যেহেতু সেই গাছটা আমাদের চেয়ে অনেক বেশি বৃদ্ধ এবং অনেক বেশি এক্সপিরিয়েন্সড এবং অনেক পুরাতন একটা গাছ, এজন্য এই গাছটাকে সবাই খুব শ্রদ্ধার চোখে দেখে। পার্কে হাঁটার জন্য আছে কাঠের তৈরি ছোট ছোট ব্রিজ, লাল কনক্রিটের পথ আর মাঝে মধ্যে বেঞ্চ বসানো আছে, যেখানে বসে আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে এই বেঞ্চে বসে বিশ্রাম নেওয়া যায়। পার্কে হাঁটতে হাঁটতে যখন এই গাছগুলোকে দেখলাম, আপনারাও যদি লক্ষ্য করে দেখেন মনে হচ্ছে বাঁশ ঝাড়ের বাঁশের পাতার মতো, কিন্তু আমি যখন পুরোটাকে ক্যামেরায় দেখাচ্ছি তখন নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আসলে বাঁশ ঝাড় না, এটা এক ধরনের গাছ। কিন্তু এই গাছের পাতাগুলো এবং ওপরের দিকে যেভাবে ওরা বিন্যাস হয়ে থাকে, ওটা দেখলে মনে হয় যেন এটা একটা বাঁশঝাড়ের মতো লাগে।
আমরা গিয়েছিলাম ফেয়ারে, তো ভেবেছিলাম ফেয়ারটা মনে হয় একটু বড় করে হবে। তো আসলে এটা আমাদেরও বোঝার ভুল, কারণ এর আগে ছিল পহেলা বৈশাখ, এই জন্য ওটার অনেক সেলিব্রেশন ছিল। তো আজকে তো কুরবানি ঈদ, এই জন্য ছোটোখাটো গ্যাদারিং। তো ওখানে ওদের সাথে একটু কথাবার্তা বলে এখন আমরা একটু পার্কের আরেকটা পার্শ্বে একটা চেয়ারে এসে সবাই মিলে বসলাম, যে এখন দুজন মিলে বসে একটা কিছু খাবো, কিছুক্ষণ গল্প করে পরে আবার আমরা আরেকবার যেয়ে দেখবো যে কি অবস্থা। তো এই হচ্ছে যে বর্তমান আপডেট।
হ্যাঁ, আর খাবারের কথা যেটা বলছিলাম, ওইখানে ওই যে সাদা পোলাও ছিল আর সাথে মনে হয় চিকেন রোস্ট ছিল, এরকম কিছু একটা মাংস ছিল।
মাংস ছিল এরকম, না না মাংসও ছিল, হ্যাঁ বিফ টিফ কিছু
আচ্ছা, তো এইটা এইটা মনে হয় ওরা আগে চাঁদা উঠিয়ে নিয়েছিল, <clears throat> ওইরকম একটা আয়োজন।
ওরকম কোনো আয়োজন হয়ে থাকতে পারে।
হ্যাঁ, তো যারা যারা চাঁদায় অংশগ্রহণ করেছিল তারা, হ্যাঁ কথা বলে নিয়ে, কিন্তু ধারণা করছি এরকম।
অবশ্য সেটাও আমরা জানি না, কারণ আমরা কথা বলি নাই।
আর আরেকটা আপডেট পেলাম যে কোন একটা পার্কে নাকি আবার একটা পিকনিকের মতো হবে, নামটা ভুলে গেছি।
পিকনিক হবে,
তো ওইটা ওইটার চাঁদাটা নাকি একটু বেশি, স্টুডেন্টদের জন্য পনেরো আর প্রতিটা ফ্যামিলির জন্য পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, না অ্যাডাল্টদের জন্য পার হেড পঁচিশ, না পার হেড।
ফ্যামিলি বললো না? আচ্ছা যাই হোক, কি জানি জানি না। তো এই তো আহ ছয়টা পর্যন্ত চলবে এই ইভেন্টটা, গেট টুগেদার।
হুম হুম
তো এখন আমরা একটু বসবো, আমাদেরও শরীর একটু খারাপ, জ্বর, তাই জন্য আমরা আমাদের নিজেদের মতো একটু বসে তারপর ওইদিকে শেষের দিকে আবার যেয়ে দেখবো যে কতটুকু কি আর বাকি আছে।
হুম হুম
ওকে, টাটা।
এটা।
এর জন্য কিছু মানে চিড়া, চানাচুর, ছোলা বুট সবকিছু দিয়ে একটা এরকম খাবার বানিয়ে নিয়ে আসছি।
হুম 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 মিক্সড।
হ্যাঁ, মিক্সড, যেহেতু আমাদের জ্বরের মুখ, তো ভাবলাম যে এরকম কিছু একটা খেলে ভালো লাগবে, কিন্তু আমি চামচ আনতে ভুলে গেছি।
হ্যাঁ, চামচ আনোনি?
না,
আল্লাহ।
I am so sorry. এখন হাত দিয়ে খেতে হবে।
হুম। আমরা দেরিতে খাবারটা খেয়েছিলাম, তো এই জন্য এখন বাইরে আসবো ভাবলাম একটু কিছু একটা মুখে নাড়াচাড়া করলে ভাল লাগবে।
হুম হুম স্ন্যাক্স খেয়ে নেই।
সারাক্ষণ ভারী খাবার খেতে ইচ্ছে করে না জ্বরের মুখে, তো এই জন্য ভাবলাম এখন পার্কে বসে বসে এটা খাবো।
হুম হুম
আর এর মধ্যে তো বাসায় চলেই যাবো, বাসা তো খুব কাছে এখান থেকে। বাসায় যেয়ে তারপরে খাবার খেতে ইচ্ছা করলে খাবো।
দেখো এখানে কি সুন্দর ফুলগুলো।
হুম। আজকের ওয়েদারটা খুবই রৌদ্রোজ্জ্বল, অনেক মানুষ এখানে এসে ঘোরাঘুরি করছে, রোদ পোহাচ্ছে, বেশ রোদ, তবে পাশাপাশি বাতাসও আছে। খাও সাইবা।
হাত দিয়ে খেতে হচ্ছে কারণ চামচ আনি নাই, হ্যান্ড স্যানিটাইজারটাও আনি নাই।
লাগবে না, বাসা থেকেই তো আসলাম মাত্র।
পার্কের মধ্যে এই বেগুনি কালারের বুনো ফুলগুলো কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই। এটা শুধু পার্কে না, রাস্তায় হাঁটার সময় এবং পথের ধারে প্রায়ই এই বেগুনি, গোলাপি, সাদা, হলুদ ইত্যাদি রঙের যে বনফুলগুলো দেখা যায়। এত সুন্দর রং, এত সুন্দর বিন্যাস এবং এত চমৎকারভাবে এগুলো ফুটে থাকে যে দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। কিছু গাছে ছোট ছোট ফুল ফুটে আছে, আর কিছু গাছের পাতায় রোদের আলো পড়ে সোনালি আভা তৈরি করছে। বাতাসে পাতার শব্দ যেন এক ধরনের সঙ্গীতের মতো শোনাচ্ছে, হালকা সুবাসে ভরা। এই ফুলগুলো প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি।
Hello Winnipeggers, this is the ending of this video. We enjoyed a lot, we explored a lot of things <laughs> and it was really fun. And you know, the weather is nice, there are lots of flowers, leaves, birds are chirping. So this is a very nice big big day and we really enjoyed a lot with our community members. <laughs> And probably we'll join in the picnic also. We have heard about a picnic program, but I'm not sure. Maybe we'll join with them. So that's it. That's the video. If you like our video, please don't forget to subscribe our channel, put your like button, and also leave your valuable comment. Actually, your comments really motivate us. So that's it. Bye bye. Tata.